আহ শুকরিয়া জানাচ্ছি ভাইয়া আপনাকে। সাথে আমি এটা বলতে চাই যে আপনারা এতদিন যাবৎ আমাদের লাইভ প্রোগ্রাম, আমাদের সাংবাদিক সম্মেলন, আমাদের প্রেস বিজ্ঞপ্তি সবকিছুর মাধ্যমে আপনারা জেনেছেন। আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা উম্মাহের ঐক্য চাই, ভ্রাতৃত্ব এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা ফিরে পেতে চাই।
জি। জি।
সেক্ষেত্রে আমাদের সাংবাদিক যে ভাইয়েরা আছে, ওনাদের যে দায়িত্ববোধের জায়গা, সেখান থেকে আমি বলবো যে আমাদের যে কোনো প্রোগ্রামগুলিতে আমরা যে শব্দগুলি আমরা বলি, আমাদের এখান থেকে মিস্টেক হলেও আপনারা এমন সব শব্দ আমাদের জন্য চয়ন করবেন যেটা আমাদের কাছাকাছি আসার রাস্তাকে সুগম করে দেয়, দূরত্ব না বাড়িয়ে দেয়।
জি। জি। চমৎকার।
এই জন্য আপনাকে আমরা শুকরিয়া জানাচ্ছি যে আপনি এই বিষয়টাকে কোট করেছেন, এটাকে ধরতে পেরেছেন।
অফকোর্স।
আপনারা খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছে একটা চিঠি যাবে।
জি।
আমরা অলরেডি আমাদের এই প্রোগ্রামের জন্য বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি, সাথে সাথে আমাদের শুরাই নেজামের মুরব্বীগণ এবং সাথী ভাইদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করে ইতিমধ্যে আমরা একটা চিঠি সকল অনলাইনের মধ্যে আমরা দিয়ে দিয়েছি, যেটা হয়তো আপনার কাছে পৌঁছে গেছে বা পৌঁছে যাবে।
জি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহতারাম, এক্ষেত্রে আপনি যেহেতু শর্ট টাইমের জন্য আসছেন, তাহলে আমি আপনার কাছে আখলাক টিভির পক্ষ থেকে সবিনয় আরজ করব, জানতে চাইবো। আমি মূলত মানে খুব উপর্যুপরি প্রশ্ন করতে আগ্রহী নই এবং প্রশ্ন করবও না। তো উভয় পক্ষ আগামী দিনে মিলে কাজ করার জন্য আসলে কি সবক হতে পারে, কি করণীয় হতে পারে দুই পক্ষেরই, অথবা কোনো পক্ষের যদি স্পেসিফিকলি আলাদা কিছু হতে পারে সেটাও আপনি বলতে পারেন।
আমি আমি যদি অতি সংক্ষেপে বলি, আপনার মতো সাহসী তারুণ্যদীপ্ত কিছু ওলামায়ে কেরাম যদি এরকম ভূমিকা নেয় তাহলে আমাদের কাছাকাছি আসা সম্ভব। কারণ আমরা আমাদের বড়দের মুরব্বীদের কাছ থেকে পরামর্শ নিব, তাদের জ্ঞান তাদের অভিজ্ঞতা থেকে আমরা সবক নিব। কিন্তু যে শব্দটা আমরা ইদানিংকালে খুব বেশি শুনি, সময়ের সন্তান, যাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, যাদের মধ্যে যুগকে পরিবর্তন করার মতো যাদের ক্ষমতা আছে, তারা হচ্ছে এই সমাজের তারুণ্য, তরুণ আলেমগণ। তো এই তরুণ আলেমগণের সেই ভূমিকা রাখার মতো হিম্মত আছে, সাহস আছে। তারা যদি আপনার মতো এগিয়ে আসে, দোনো পক্ষকে নিয়ে বসে, আমি মনে করি যে দূরত্বটা এত কাছাকাছি যে মিলে যাওয়াটার সম্ভাবনা হান্ড্রেডের মধ্যে নিরানব্বই পার্সেন্ট। একটু কাটা আছে, আপনার মতো নিরপেক্ষ যারা ভূমিকা নিয়ে যারা এগিয়ে আসবেন তারা এই কাঁটাটাকে উঠিয়ে দিলে আমরা আবার একসাথে আমরা ঝামেলা মুক্ত ভাবে তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম, আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম, ওনারা যেভাবে রাহবারি দিয়েছেন সেই রাহবারির আলোকে আমরা সহিংসতা বিহীন আমরা সুন্দরভাবে উভয়ে পুরো বাংলাদেশের মধ্যে কাজ করতে পারি, বাংলাদেশকে সমৃদ্ধির পথে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
জি মহতারাম, আপনি যেহেতু শর্ট টাইমে আসছেন, আমরা আপনাকে বেশি প্রশ্ন করব না বা বেশি বিরক্ত বা বিব্রত করব না। আমরা দেখেছি যে আপনাদের পক্ষ থেকে একটা এলান হয়েছে সাতই ডিসেম্বর একটা আহ সোহরাওয়ার্দী উদ্যানে বড় মাপের আন্তর্জাতিক বলা চলে, যেহেতু আপনারা যে ঘোষণা করেছেন সেখানে অনেকগুলো রাষ্ট্রের কথা বলা হয়েছে, অনেকগুলো রাষ্ট্র থেকে আন্তর্জাতিকভাবে মেহমানরা আসছেন। এই সাতই ডিসেম্বরে যে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা আন্তর্জাতিক অনুষ্ঠান করতে যাচ্ছেন, এটার লক্ষ্য উদ্দেশ্য কি?
আপনারা আমাদের আন্তর্জাতিক সেমিনারের যে ঘোষণা আমরা দিয়েছি তার সাথে এই সেমিনারের উদ্দেশ্য কি হবে সেটা আমরা বলে দিয়েছি। এই আহাম্মিয়াতু ইত্তিহাদুল উম্মাহ ওয়া তারিকাতুহা, উম্মতের ঐক্যের প্রয়োজনীয়তা, তার পথ এবং পন্থা কি হবে, এই শীর্ষক আমরা সেই সেমিনারকে আয়োজন করতে যাচ্ছি। আপনার মাধ্যমে গোটা জাতিকে আমরা একটা সুন্দর মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমরা তো চিন্তা করেছিলাম বিশটা রাষ্ট্র থেকে আমরা মেহমানদেরকে নিয়ে আসব।
জি।
ইতিমধ্যে প্রায় একশো বা ততোধিক রাষ্ট্র থেকে আমাদের সাথে বড় বড় ওলামায়ে কেরাম সংযুক্ত হওয়ার জন্য তারা চেষ্টা করছে।
সুবহানাল্লাহ,
বাংলাদেশ সরকার যদি তাদেরকে আসার জন্য শর্ট টাইমের মধ্যে ভিসা প্রসেসিংটা তারা সুন্দরভাবে করে দেয়, আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাসে এমন একটি সেমিনার হবে যা উম্মহে উম্মত উম্মতের ঐক্য বিনির্মাণে এত বড় ভূমিকা রাখবে যে পুরো বাংলাদেশের ইতিহাসে এটা স্মরণ হয়ে থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই ক্ষেত্রে আমি আরেকটু সংযুক্তি করতে চাই। এই ক্ষেত্রে আলমী শুরার যারা দায়িত্বশীল রয়েছেন, যেমন মাওলানা জুবায়ের সাহেব রয়েছেন এবং তাবলীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত আহ যাত্রাবাড়ির শায়েখ মাওলানা মাহমুদুল হাসান সাহেব রয়েছেন, আরো যারা তাবলীগ ঘরানা বা তাবলীগ ঘেঁষা যারা রয়েছেন, এনাদেরকে বা আমভাবে অন্যান্য আলেমদেরকেও আপনারা দাওয়াত দিবেন কিনা, এক্ষেত্রে আপনাদের কোনো মাশওয়ারা হয়েছে কিনা?
হ্যাঁ। অবশ্যই এটা মানে আমরা তো আপনারা দেখবেন আমাদের ওই চিঠিতে আমরা উল্লেখ করেছি যে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আমাদের সারেতাজ, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলা এটা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, সব ক্ষেত্রে আমরা তাদেরকে মেনে চলতে চাই। সেই পরিবেশটা তৈরি হোক সেটা আমরা চাই। সেই সুবাদে আমরা চিন্তা করেছি আমাদের বেফাকের এবং হাইয়ার প্রধান আল্লামা মাহমুদুল হাসান সাহেবকে আমরা ইনভাইট করব, আমরা চরমোনাইয়ের পীর সাহেবকে ইনভাইট করব, আমরা হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে ইনভাইট করব, আল্লামা মামুনুল হক সাহেব এবং মাহফুজুল হক সাহেব সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় যত ওলামায়ে কেরাম আছে আমরা সবার সাথে বসতে চাই। আমরা এই মেসেজটা দিতে চাই হযরত, আমরা অনেক অপরাধী, অনেক ভুল আমাদের মধ্যে থাকতে পারে। এই ভুল নিরসনের আমি মনে করি অন্যতম পথ এটা হবে যে আমাদের কাছাকাছি আসা, কাছাকাছি বসা। সেই সুবাদে আমরা মাওলানা জুবায়ের সাহেব এবং তার অনুসারী যে ওলামায়ে কেরাম আছেন সবাইকে আমরা ইনভাইট করব। আসেন আমরা একসাথে বসি, এক টেবিলে আসি, এক দস্তরখানায় বসি। হয়তো এই দূরত্বটা খুব বেশি দিন সময় লাগবে না, এই দূরত্বটা আমাদের মধ্যে ঘুচে যাবে, আবার ঐক্যের সেই প্ল্যাটফর্মে আমরা ফিরে আসতে পারব।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। মহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা অনেক মূল্যবান কথা শুনলাম। আসলে আমরা এতদিন অনেকটা, আহ, আমার মনে হয় অনেক মিস্টেক হয়ে গেছে, অনেক গ্যাপ রয়ে গেছে। উভয় পক্ষের আলেমদের যদি এক টেবিলে বসা হতো, সেটা এক টেবিলে একাধিকবার বসা হতো, সেটা মিডিয়া ছাড়াও হতে পারে, ঘরোয়াভাবে বসা হতো, তাহলে আমার মনে হয় জল এতদূর গড়াইতো না এবং এতটা দূরত্ব পয়দা হতো বলে অন্তত আমি অন্তত মনে করি না। কারণ আপনাদের দিক থেকে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, যেভাবে আমরা ওপিনিয়ন পাচ্ছি, তাতে আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এটা বলতে পারি, এইভাবে সবাই আগাইলে সমস্যা সমাধান করা কোনো ব্যাপারই না। সমস্যা যত বড়ই হোক, আলোচনার টেবিলে সমস্যা সমাধান হয় না এমনটা খুব কম হয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু শর্ট টাইমে আসছেন, সেহেতু আপনার কাছ থেকে আমরা নসিহা চাইবো। আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, সেটা হলো যে আহ উভয় পক্ষের মধ্যেই কিছু অনুসারীদেরকে আমরা দেখতে পাই, এরা ওনাদেরকে ঘায়েল করে, ওনারা এনাদেরকে ঘায়েল করে বিভিন্ন শব্দ দিয়ে, বিভিন্ন ভাবে, যেটা অনেক সময় দেখা যায় যে মানে নাস্তিক মুরতাদ ধর্মবিদ্বেষী তারা যেভাবে করে ওই রকম আমরা একে অপরের উপরে ঝাঁপায় পড়ি। এক্ষেত্রে উভয় পক্ষের লোকদেরকে মানে সহনশীল আচরণের ক্ষেত্রে আপনার নাসিহা কি থাকবে?
আমি এ ধরনের কাজ যারা করে উভয় পক্ষের মধ্যে, আমি তাদেরকে কোনো পক্ষের লোকই মনে করি না। আমি তাদেরকে তৃতীয় পক্ষের লোক মনে করি, যারা এই সমস্ত বাজে কমেন্টসের মাধ্যমে উম্মাহের ঐক্যের সম্ভাবনাকে যারা ধূলিসাৎ করতে চায়, যারা উম্মাহের ঐক্যের সম্ভাবনাকে যারা শেষ করে দিতে চায়, যারা ফেসবুকে এইভাবে কমেন্ট করে, আপনি যদি তাদের মসজিদ ভিত্তিক কতটুকু সময় তারা দেয়, কাজ কতটুকু করে, আমি বিশ্বাস করি যে এই লোকগুলি হয়তো তবলিগের মেইন স্ট্রিমের যে কাজগুলি, এই কাজগুলির সাথে ওইভাবে জড়িত না, যার কারণে তারা এইভাবে ব্যাড কমেন্ট করতে পারে।
অফকোর্স।
না হলে যারা মসজিদের কাজ করবে, যারা রোজানা কোরআন তেলাওয়াত করবে, যারা রোজানা জিকির করবে, মাশায়েখদের কথা মেনে চলবে, তাদের তো ভাষা এমন হওয়া উচিত আমি বিলকুল মনে করি।
তাহলে কি আমরা বলতে পারি মুফতি আজিমউদ্দিন হযরত, আপনার সাথে তাল মিল রেখে আমরা কি এটা বলতে পারি যে আমরা আমাদের ছোটবেলা থেকে দেখেছি যে কাকরাইলের মুরব্বী হযরতেরা তারা কখনো মিডিয়াকে মোটেই পছন্দ করেনি।
আপনাকে
এমনকি আমার স্টুডেন্ট লাইফে দেখেছি ক্যাসেট, অডিও ক্যাসেট আমরা ছোটবেলায় যেটা দেখতাম, ওই অডিও ক্যাসেটের মধ্যে ওয়াজ শোনা, কোরআন তেলাওয়াত, গজল শোনা, এগুলোকেও ওনারা বেশি পছন্দ করতেন না। এর ব্যাখ্যায় অনেক মুরব্বীদের বক্তব্য আমরা এমন পেয়েছি, দেখো তুমি যে ক্যাসেটটা ব্যবহার করতেছো এটা না হয় ইসলামিক, কিন্তু যেই টেপটার মধ্যে তুমি ক্যাসেটটা চালাইতেছো, যেই ডেক সেটটার মধ্যে তুমি ক্যাসেটটা চালাইতেছো, ওইটার মধ্যে সবসময় যে এটা চালাইছে তার কোনো গ্যারান্টি আছে কিনা? তো ওইটার মধ্যে যদি গান বাজনা চালানো হয়, আবার তোমার এই কোরআন তেলাওয়াতও চালানো হয়, তাহলে তো কোরআন তেলাওয়াত বা বয়ান এগুলোর আজমত রক্ষা হলো না। তো এই ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের মুরব্বীরা, বিশেষ করে ভাগ হওয়ার আগের কথা বলছি, যে তারা মিডিয়াকে মোটেই পছন্দ করতেন না, গুরুত্বও দিতেন না। আর এখন তো আমরা হাতে হাতে মোবাইল, আমরা লাইভ করছি, আমরা বিভিন্ন পারপাস মিডিয়া ব্যবহার করছি। তাহলে কি আমরা এটা বলতে পারি যে আমাদের যে সকল ভাইয়েরা মিডিয়া ব্যবহার করতেছেন তারা অবশ্যই মুরব্বীদের এই সবকের দিকে খেয়াল করে ওভার সতর্ক থাকবেন, যাতে কোনো রকম মিস ইউজ অথবা অন্য ভাইকে কষ্ট দেওয়ার মতো অথবা নিজের সময় নষ্ট হওয়ার মতো এমন কোনো কাজ কারো দ্বারা যেন না হয়। অর্থাৎ মুরব্বীদের তালিম এবং ইসলামের বিধিবিধানগুলো লক্ষ্য লক্ষ্য রেখে যদি সবাই চলে, তাহলে কাউকে এক পক্ষ আর এক পক্ষকে আঘাত করার কোনো সুযোগ থাকবে বলে আমার মনে হয় না। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
দেখুন, মুরব্বীর আগে যেটা বলেছেন একদম শতভাগ তারা অত্যন্ত বাস্তবসম্মতই কথা বলেছেন, এটাকে আমরা বিশ্বাস করি। কিন্তু তাদের ওই কথাটার মেন মর্মটা আমাদের বুঝতে হবে। সেটা হচ্ছে যে আমাদের তবলিগের মূল কাজ হচ্ছে মসজিদ ভিত্তিক কাজ, মানুষের কাছে কাছে যাওয়া।
জি
মোবাইলের মধ্যে, অনলাইনের মধ্যে আসলে এটা আমাদের মেন মেহনতের জায়গা না। তাদের যেটা রাহবারি আমি মনে করি সেটা হচ্ছে যে আপনার ম্যাক্সিমাম টাইম আপনি যতটুকু সময় পান আপনার রোজানা, আপনার কাজের পরে, আপনার ব্যস্ততার পরে, সেটা আপনি মসজিদে দেন, উম্মাহের কাছে আপনি সরাসরি যান। হ্যাঁ, এই যে আমরা অনলাইনের মধ্যে আসছি, মিডিয়াকে ব্যবহার করছি, সময়ের প্রয়োজনে, যুগের প্রয়োজনে, অবস্থার পরিপ্রেক্ষিতে এটার এটার প্রয়োজনীয়তাকে কেউ অস্বীকার করতে পারবে না।
জি
কিন্তু যতটুকু প্রয়োজন এতটুকুই ব্যবহার করা উচিত।
জি
এবং এটার সুন্দর ব্যবহার যদি হয়, যেমন আখলাক টিভি যে কাজটা করছে, আমি মনে করি উম্মাহের এই ক্রান্তিকালে উভয় পক্ষকে মিলিয়ে দেওয়ার জন্য আখলাক টিভি যে অবদান রাখছে, প্রত্যেকটা চ্যানেল যদি এই অবদান রাখতো, আপনি চিন্তা করেন বাংলাদেশে আজকে আমরা কত সুন্দর একটা চিত্র দেখতে পারতাম।
ওই পাশে আরেকটা লাইট জ্বালাও।
ভাতৃ
জি
জি জি।
তো আমি যেখানে ছিলাম যে আমাদের মৌলিকভাবে আমাদের মসজিদ ভিত্তিক কাজ, এগুলিতে আমাদের অগ্রসর হওয়া দরকার। অনলাইনে যতটুকু প্রয়োজন ততটুকু থাকা দরকার। আখলাক টিভি যে ভূমিকা পালন করছে, যারা অনলাইনে বিভিন্ন ব্যাড কমেন্টস করে, আমি বলবো যে এটা একটা মানসিক অসুস্থতার একটা পরিচয়। একটা মানুষ যদি সুস্থ হয় তাহলে সে সমাজ বিনির্মাণের চেষ্টা করবে, উম্মাহের ফাটলকে সে ঐক্যের পথে নিয়ে আসার চেষ্টা করবে।
জি।
এটা হচ্ছে একটা মানসিক সুস্থতার আলামত। এজন্য আমরা সকল মিডিয়া কর্মীদেরকে, যারা অনলাইন অ্যাক্টিভিটিস এর মধ্যে আছেন, তাদেরকে বলবো আপনা আপনারা উম্মাহের ঐক্য বিনির্মাণের জন্য আপনারা কাজ করেন, ফাটলের জন্য না, অনৈক্যের জন্য না।